রাউটার থেকে কম্পিউটারে আমরা কেবল কানেকশনের মাধ্যমে নেট চালাই, এটা হচ্ছে কমন সিনারিও। আবার ঠাডা পড়া রাউটার সহ অনেকের দামি গেমিং পিসি জ্বলে গেছে, এটাও কিন্তু আনকমন কোনো ঘটনা না। সেজন্যই অনেক বুদ্ধিমান ব্যক্তি আছে যারা fibre optic cable connection use করে, এবং যাদের বুদ্ধি আরেকটু উপরের লেভেলে তারা আবার কি করে, কোনো ধরনের কোনো কেবল কানেকশন ইউজ করে না রাউটার টু পিসি, তারা wifi receiver ইউজ করে, যেন ঠাডা পড়লে সেটা রাউটার পর্যন্তই থাকে, পিসি পর্যন্ত যেন না আসে। ওয়েল, বুদ্ধি কিন্তু খারাপ না, কিন্তু সমস্যাটা হয় রিসিভারটা অ্যাকর্ডিংলি না হইলে। অ্যাকর্ডিংলি বলতে যেটা বোঝাইছি সেটা হচ্ছে আপনার রাউটার হয়তো বা অনেক আপডেটেড, পিসিটাও হয়তো বা সেই লেভেলের, বাট আপনি রিসিভার ব্যবহার করতেছেন পাঁচশো টাকা দামের। That's not done, completely injustice. যারা ইচ্ছা করে এরকম করতেছেন তাদেরকে আসলে আমার কিছু বলার নাই, বা যারা রিয়েলি ফিল করেন যে আমার আসলে একটা ভালো জিনিস দরকার, এই ধরনের ঠাডা পড়া সিচুয়েশন থেকে আমাকে নিরাপত্তা দেবে, প্লাস পাশাপাশি ভালো পারফরমেন্সও দেবে, কেবলের বিকল্প হিসাবে আমি যেটাকে ইউজ করতে পারবো, এরকম একটা ডিভাইস আসলে আমার দরকার, তাহলে আপনি আজকের ভিডিওতে একটু বিশেষ মনোযোগ দেন। This is a WiFi six adapter cum Bluetooth receiver. Not only WiFi six, এটার স্ট্যান্ডার্ড এক্স থ্রি থাউজেন্ড। একটু আপডেটেড ওয়াইফাই সিক্স রাউটারগুলোর মধ্যে যেগুলো মার্কেটে সবচেয়ে বেশি বিক্রি হয় তার মধ্যে এক্স থ্রি থাউজেন্ড হচ্ছে অন্যতম, এবং এই স্ট্যান্ডার্ডের রাউটারের সাথেই ফুললি এবং এফিসিয়েন্টলি কম্পিটিবল আজকের এই রিসিভারটা। এই স্ট্যান্ডার্ডের নিচে অথবা উপরে যারা রাউটার ব্যবহার করেন তারাও ব্যবহার করতে পারবেন চাইলে। ভিডিওর পরবর্তী অংশে আমি এই জিনিসটা নিয়ে ব্যাখ্যায় আসতেছি। বক্সটা ওপেন করলেই প্রত্যেকটা কম্পোনেন্ট এভাবে ডিটাচড এবং সাজানো অবস্থায় পেয়ে যাবেন। রিসিভারের মূল বডি এবং দুইটা ফাইভ ডিবিআই এন্টিনার পাশাপাশি এখানে দেখেন আরও আছে একটা ইউএসবি ইন্টারফেস কেবল, সাথে একটা লো প্রোফাইল PCIe ব্র্যাকেট এবং কয়েকটা ম্যানুয়াল। আপনারা একটু ভালো মতো খেয়াল করলে বুঝতে পারবেন যে এই রিসিভারটা আসলে মূলত দুইটা অংশে বিভক্ত। একটা হচ্ছে মূল কার্যকরী যে অংশ সেটা, অর্থাৎ চিপসেট। এটা দেখতে অনেকটা ল্যাপটপের মাদারবোর্ডের সঙ্গে বিল্ট ইন যে ওয়াইফাই রিসিভারটা থাকে না অ্যাটাচ করা, ঠিক ওইটার মতোই লাগবে। ইনফ্যাক্ট এটা কিন্তু আসলে তাই। এবং এই অংশটাকে আবার রিসিভারের মূল বডিতে একটা এম ডট টু সকেটের মতো দেওয়া আছে, এই সকেটের মধ্যে বসিয়ে স্ক্রুর সাহায্যে আটকে দেওয়া আছে। তাহলে এখন প্রশ্নটা হচ্ছে এটাকে এখান থেকে ছুটাই আমি কি আমার ল্যাপটপে ইউজ করতে পারবো? উত্তরটা হচ্ছে আচ্ছা একটু পরে দিতেছি, it's complicated. অ্যাসেম্বলিটা প্রথমে খেয়াল করেন, অ্যান্টেনা দুটাকে এই সকেটের সঙ্গে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে লাগাইতে হবে। দেন ইউএসবি ইন্টারফেসের যে কেবলটা আছে এটা এই সকেটে প্লাগ করতে হবে। বাস, তাহলে ডিভাইসটা আমাদের অ্যাসেম্বলির কাজ শেষ। এবার এটাকে জায়গা মতো সেট করতে হবে। জায়গাটা হচ্ছে ডেস্কটপ পিসি এবং সেট করতে হবে তার PCIe স্লটে। সেট করার পরে বিশাল সাইজের দুইটা অ্যান্টেনা আপনার পিসির পেছন দিক থেকে এভাবে বের হয়ে থাকবে। অ্যান্টেনা দুইটা ডিসগাস্টিং, মানে কোনোভাবেই আসলে এই লেভেলের একটা ডিভাইসের সাথে এই ধরনের অ্যান্টেনা যায় না। সেম টাইপের অ্যান্টেনা কিন্তু কিউডির আরও এক বা একাধিক ওয়াইফাই রিসিভারের সঙ্গে ব্যবহার করা হয়েছে। এটা যেহেতু অনেক হায়ার স্ট্যান্ডার্ডের একটা ডিভাইস, সো এটার প্রতি তাদের একটু জাস্টিস করা দরকার ছিল। এগুলোর বিল্ড কোয়ালিটি আর একটু ভালো করার সুযোগ ছিল, ভিজুয়ালি আর একটু স্ট্যান্ডার্ড আর একটু অ্যাট্রাকটিভ করা দরকার ছিল। এনিওয়ে, এই বিষয়টা আমরা কনসিডার করতে রাজি আছি যদি এটার পারফরমেন্স ভালো হয়, প্লাস দামটাও যদি রিজনেবল থাকে। এক বছরের ওয়ারেন্টি সহ দাম রাখা হয়েছে পঁয়ত্রিশশো টাকার আশেপাশে। পঁয়ত্রিশশো টাকার একটা wifi receiver, যেটা ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই সিক্স এক্স থ্রি থাউজেন্ডের। সো আপনি ডাটা আদান প্রদানের জন্য আপনার রাউটারের সঙ্গে এটাকে দুইটা ফ্রিকোয়েন্সিতে চাইলে কানেক্ট করতে পারবেন। একটা হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্টজ, একটা হচ্ছে ফাইভ গিগাহার্টজ। আর ফ্রিকোয়েন্সিগুলোতে আপনি সর্বোচ্চ ব্যান্ডউইথ পাবেন টু পয়েন্ট ফোর গিগাহার্টজের জন্য পাঁচশো চুয়াত্তর এমবিপিএস, আর ফাইভ গিগাহার্টজের জন্য পাবেন চব্বিশশো দুই এমবিপিএস। কিন্তু এই যে চব্বিশশো দুই এমবিপিএস এর যে ব্যান্ডউইথ আছে, অর্থাৎ ধরেন চব্বিশশো এমবিপিএস, এটা আপনি ইউজ করতে পারবেন না খুব সম্ভবত, কারণ এটা ইউজ করতে গেলে আপনার ওয়ান সিক্সটি মেগাহার্টসের চ্যানেলে কাজ করতে হবে। আপনার রাউটার যদি এক্স থ্রি থাউজেন্ডের নিচে হয় তাহলে তো ওখানে ধরেন যে ওয়ান সিক্সটি মেগাহার্টসের চ্যানেল উইথ নাই, সো তখন আপনি এই ডিভাইসটার যে ওয়ান সিক্সটি মেগাহার্টসের চ্যানেল উইথ আছে এটার সাথে কিন্তু কাজ করাতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে কাজ করাইতে হবে সর্বোচ্চ এইট্টি মেগাহার্টসের চ্যানেলে, এবং সেক্ষেত্রে আপনি রাউটারের সাথে এই ডিভাইসটার যে কানেক্টিভিটি পাবেন সেটা হচ্ছে সর্বোচ্চ বারোশো এমবিপিএস, মানে এক কথায় চব্বিশশো এমবিপিএস এর অর্ধেকটা আপনি পাবেন। আবার ধরে নিচ্ছি আপনার রাউটার এক্স থ্রি থাউজেন্ড বা তার উপরে, তাহলে আপনার রাউটারে কিন্তু ওয়ান সিক্সটি মেগাহার্টসের চ্যানেল উইথটা আছে। এখন রাউটারে তো আছে, ডিভাইসেও আছে, তাহলে কি আপনি এটা ইউজ করতে পারবেন? তাই তো এক্স্যাক্টলি এই জিনিসটা ঘটলেও যে আপনি ব্যবহার করতে পারবেন তার কিন্তু কোনো গ্যারান্টি নাই। কারণটা ব্যাখ্যা করতেছি। রিসিভারের ওয়ান সিক্সটি মেগাহার্টসের চ্যানেল উইথের সঙ্গে রাউটারের ওয়ান সিক্সটি মেগাহার্টসের চ্যানেল কাজ করবে তখনই যখন আপনি রাউটারের ওয়ান সিক্সটি মেগাহার্টসের চ্যানেল উইথ অ্যাক্টিভ করবেন। আর ওয়ান সিক্সটি মেগাহার্টসের চ্যানেল উইথ অ্যাক্টিভ করতে হলে আপনাকে যে চ্যানেল নাম্বার সিলেক্ট করতে হবে সেই চ্যানেল নাম্বারগুলো এই রিসিভার সাপোর্ট করবে ঠিকই, বাট আপনার রাউটারের আন্ডারে থাকা যেসব অন্যান্য মোবাইল ফোনগুলো আছে সেগুলো কিন্তু সাপোর্ট নাও করতে পারে। সাপোর্ট করা তো দূরে থাক, আপনি দেখবেন যে আপনার মোবাইল ফোনে এমনও হইতে পারে যে ফাইভ গিগাহার্টসটাই পাইতেছে না। সো বাসার অন্যান্য মোবাইল ফোনগুলোকে সাপোর্ট করানোর জন্য হইলেও আপনাকে কিন্তু রাউটারের ভেতর থেকে ওয়ান সিক্সটি মেগাহার্টসের চ্যানেলটাকে অফ করে রাখতে হবে। অর্থাৎ ওই ধরনের কোনো চ্যানেল সিলেক্ট করা যাবে না যেগুলো আসলে ওয়ান সিক্সটি মেগাহার্টসের চ্যানেল উইথকে সাপোর্ট করে। আপনাকে এইট্টি মেগাহার্টসের চ্যানেল উইথ সাপোর্ট করে এরকম চ্যানেল নাম্বারকে সিলেক্ট করতে হবে। তাহলেই দেখবেন যে আপনার মোবাইল ফোনগুলো সেই ফাইভ গিগাহার্টস ফ্রিকোয়েন্সির সাথে কানেক্টেড হইতে পারতেছে এবং আপনার ওই এসএসআইডিগুলো আপনাদের মোবাইল ফোনে শো করতেছে। সো বিষয়টা কি দাঁড়াইলো, আপনি যদি এক্স থ্রি থাউজেন্ডের নিচেরগুলো হয় তাহলে তো এমনিতেই পাইতেছেন না, আর যদি ওইটা সমান হয় অথবা তার থেকে উপরে হয় তাও আপনি কিন্তু পাইতেছেন না, এবং সেই ক্ষেত্রে আপনার সর্বোচ্চ কানেক্টিভিটি পাইতেছেন আপনি বারোশো এমবিপিএস। এনিওয়ে আপনার বারোশো এমবিপিএসও কিন্তু যথেষ্ট কম না, যদি আপনার আদার যে মানে অন্য অন্য ফ্যাক্টরগুলো আছে এগুলো যদি ডিসেন্ট থাকে, যেমন ধরেন যে হার্ডওয়্যার। এই ডিভাইসটার ক্ষেত্রে বলি, এটার কার্যক্রম সম্পূর্ণভাবে কন্ট্রোল হবে আপনার ইন্টেলের একটা চিপসেট দ্বারা। Integrated Bluetooth version five point two সহ ইন্টেলের WiFi six X two hundred এই মডেলের একটা চিপসেট ব্যবহার করা হয়েছে, যেটা সাইমালটেনিয়াসলি দুইটা স্ট্রিমে কাজ করতে পারে। ওয়াইফাইয়ের যে কার্যক্রম অর্থাৎ ডাটা আদান প্রদানের কাজ সেটা করবে হচ্ছে পিসিআই ই স্লটের মাধ্যমে, এবং ব্লুটুথের যে কার্যক্রম সেটা চলবে ইউএসবি ইন্টারফেসে। ডিভাইসটাকে আপনি পিসিআই ই স্লটে বসাবেন প্রথমে, তারপরে বক্সের ভিতরে থাকা এই কেবলটার এই মাথাটা আপনি ডিভাইসের সঙ্গে অ্যাটাচ করবেন এবং অপর প্রান্তটা আপনার মাদারবোর্ডের যে কোনো একটা ইউএসবি ইন্টারফেসে ইনসার্ট করবেন। ভালো পারফরমেন্সের জন্য অবশ্যই ইউএসবি থ্রির যে পোর্টগুলো আছে সেগুলোতে ইনসার্ট করবেন। সুতরাং নিঃসন্দেহে এটার যে স্পেসিফিকেশন সেটা কিন্তু অনেক হাই এবং ব্যবহার করার সুযোগও আছে অনেক। তবে আপনার রাউটার যদি ওয়াইফাই সিক্সের হয় তাহলে আপনার পিসিতে এই ডিভাইসটার মাধ্যমে আপনি ফুল পোটেনশিয়াল ইউজ করতে পারবেন। অ্যাকচুয়ালি ফুলটা পাবেন না, আপনার ওই যে ওয়ান সিক্সটি মেগাহার্টসের চ্যানেল উইথ জনিত কারণে বারোশো এমবিপিএসটা মিস হবে আপনার, বাকি বারোশো এমবিপিএস ইউজ করতে পারবেন। বাট আদার যেসব স্পেক্স আছে আপনার ওয়াইফাই সিক্সের, যেমন ধরেন যে W F D M A, ten twenty four QAM, B S S colour, T W T, এই জিনিসগুলো সবই পাবেন। আর এর থেকে নিচের যেগুলো আছে ধরেন যে ওয়াইফাই ফাইভ স্ট্যান্ডার্ডের, সেগুলোর মধ্যেও আপনি যদি অ্যাটলিস্ট এসি বারোশো অথবা এসি উনিশশো ইউজ করেন তাহলে সেগুলোর মধ্যে থেকেও আপনি ওই যে ওয়াইফাই সিক্সের যেসব স্পেশাল ফিচার ওগুলো হয়তো পাবেন না, বাট আপনার রাউটার হিসাবে আপনার যে বেস্ট ইউজ সেটা করতে পারবেন। এর থেকে নিচের যদি হয় তাহলে আর ইউজ করে লাভ নাই, সেক্ষেত্রে না কেনাটাই বেটার। এটা মানে অযথা পয়সা নষ্ট হবে, কারণ দেখা যাচ্ছে যে এটার যে স্পেক্স আছে আপনার রাউটারের হয়তো বা সেই স্পেক্সটা নাই। আর ব্লুটুথ ফাইভ পয়েন্ট টু এর বেস্ট ইউজ হচ্ছে আপনার music streaming, প্লাস ব্লুটুথের মাধ্যমে কানেক্টেড দুইটা ডিভাইসে আপনি একই সাথে প্যারালালি ট্রানজ্যাকশন করতে পারবেন। যেমন ধরেন আপনি হয়তো বা ব্লুটুথ হেডফোন দিয়ে মিউজিক শুনতেছেন, সেই সঙ্গে সঙ্গে আপনার মোবাইল ফোন দিয়ে আপনি এটার মাধ্যমে কিন্তু ডাটাও ট্রান্সফার করতে পারবেন। ইভেন আপনার মোবাইল ফোন ইনস্টল করা অনেকগুলো অ্যাপের কাজ আপনি একসাথে এই ব্লুটুথ ডিভাইসটার মাধ্যমে চাইলে পিসির সঙ্গে করতে পারবেন, কারণ এই ডিভাইসটা হচ্ছে ব্লুটুথে মাল্টি স্ট্রিম সাপোর্ট করে। অর্থাৎ একটা অ্যাপের কাজ শেষ করে যে আরেকটা অ্যাপের কাজ ধরতে হবে বিষয়টা এরকম না, একসঙ্গে সে অনেকগুলো অ্যাপের কাজ করতে পারবে। এই জিনিসটা হচ্ছে অনেকটা ওই যে ওয়াইফাইতে মুমিমো আছে না, multiple user multiple in multiple out, ওটার মতো। সো বুঝতে পারতেছেন যে what is Bluetooth five point two এবং কারা কোন কাজের জন্য এটাকে ব্যবহার করতে পারবেন এবং পূর্ণাঙ্গভাবে সদ্ব্যবহার করতে পারবেন। এনিওয়ে, উইন্ডোজ টেন এবং টেনের উপরে যে উইন্ডোজগুলো আছে সেগুলোতে আপনারা ব্যবহার করতে পারবেন এবং খুব সম্ভবত আপনার ইনসার্ট করার পরে ড্রাইভারটা ইনস্টল করতে হবে, কারণ আমাদেরটা সেরকমই লাগছে। তবে আপনি খুব সহজেই সেটা করতে পারবেন, বিষয়টা খুবই ইজি। জাস্ট মডেল নাম্বারটা দিয়ে ড্রাইভার ডাউনলোড লিখলেই যে লিঙ্কটা প্রথমে আসবে ওখান থেকে ড্রাইভারটা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। দেন টাচবারের নিচে ডান পাশে দেখেন মোবাইলের মতোই আশেপাশের সমস্ত রাউটারের যে এসএসআইডিগুলো আছে সেগুলো শো করবে। আপনার রাউটারের যে এসএসআইডি আছে সেখানে পাসওয়ার্ড দিয়ে দিলেই দেখবেন রাউটারের সাথে এই ডিভাইসটা কানেক্টেড হয়ে গেছে। এছাড়া ওভিএস ডট নেটে আমরা ডাউনলোড স্পিড, আপলোড স্পিড এবং পিং টেস্ট করছিলাম এবং স্পিড টেস্টটা আমরা যে পিসি দ্বারা করছি ওই পিসিটা আমাদের রাউটার থেকে প্রায় পনেরো ফিট দূরে ছিল এবং এই দূরত্ব থেকে বাম পাশে ওয়াইফাইতে এবং ডান পাশে ইথারনেট কেবলে কানেকশন থাকা অবস্থায় পরপর দুইটা টেস্ট করা হয়েছিল। টোয়েন্টি ফাইভ এমবিপিএস এর লাইন আমাদের ওয়াইফাইতে দেখেন average download speed twenty one Mbps, upload speed twenty seven Mbps এবং অ্যাভারেজ পিং টাইমটা হচ্ছে ফিফটি টু এমএস। আর ইথারনেট কানেকশন অর্থাৎ কেবল কানেকশনে থাকা অবস্থায় এভারেজ যে ডাউনলোড স্পিড সেটা দেখেন twenty three Mbps, average upload speed twenty six Mbps এবং অ্যাভারেজ পিং টাইমটা ফর্টি নাইন এমএস। রেজাল্ট দেখে অবশ্যই বুঝতে পারতেছেন যে কেবলের সাথে ওয়াইফাইয়ের পার্থক্যটা আসলে কতটুকু। Regular browsing, social media, downloads, even ইউটিউবেও বলার মতো তেমন কোনো সমস্যা করে নাই ওয়াইফাইতে। ইনফ্যাক্ট প্রতিটা ক্লিকে response time was so good, মাঝে মাঝে মনে হচ্ছিল যে আমরা কি কেবলে আছি নাকি ওয়াইফাইতে। এবার কিছু ফ্যাক্ট নিয়ে কথা বলি। ফ্যাক্ট নাম্বার ওয়ান, ডিভাইসটার রেঞ্জ কতটুকু। দেখেন এই ডিভাইসের রেঞ্জ যদি দশ মাইলও হয় তাও কিন্তু আপনার কোনো লাভ নাই, আপনাকে কিন্তু আপনার রাউটারের যে রেঞ্জ আছে ওটার মধ্যেই বসাইতে হবে এবং শুধু রেঞ্জের মধ্যে বসাইলে হবে না, একটা ভালো সিগনিফিকেন্ট অ্যামাউন্ট অফ রেঞ্জের মধ্যে আপনাকে বসাইতে হবে, যেখান থেকে আপনি মোবাইল দিয়ে খুব সুন্দর মতো আপনার ওয়াইফাইটা চালাতে পারেন। এখন এই ডিভাইসটার যে অ্যান্টিনা আছে এর কাজ হচ্ছে মূলত যে কোয়ালিটির ফ্রিকোয়েন্সি আপনার রাউটার থ্রো করতেছে সেম কোয়ালিটি ধরে রেখে সিগন্যালকে রিসিভ করতে পারা। একটা রাউটার কোনো নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে যতগুলো স্ট্রিম প্রোভাইড করতেছে এ যেন সেটা রিসিভ করতে পারে। ইভেন রাউটার যে প্যাটার্নে স্ট্রিম থ্রো করতেছে ওই প্যাটার্নটাও যেন সে ফলো করতে পারে। যেমন ধরেন যে রাউটার থেকে আপনারা ওয়েব ডিএমএ পাবেন, টেন টোয়েন্টি ফোর কোয়াম পাবেন, এই জিনিসগুলো যেন সে হুবহু একইভাবে রিসিভ করতে পারে, সেটাই হচ্ছে ইম্পর্টেন্ট। ফ্যাক্ট নাম্বার টু, আমি কি রিসিভার থেকে এই অংশটা খুলে আমার পিসিতে অথবা ল্যাপটপে যেখানে এই ধরনের স্লট আছে সেখানে ব্যবহার করতে পারবো? উত্তরটা হচ্ছে পারবেন। শুধু ল্যাপটপ না, এমনকি আপনার পিসির মাদারবোর্ডেও যদি এই ধরনের এম ডট টু স্লট থাকে সেখানেও ইউজ করতে পারবেন। অন্তত ইন্টেলের ওয়েবসাইট থেকে কিন্তু আমরা সেরকমই আভাস পাইছি। ফ্যাক্ট নাম্বার থ্রি, এই ডিভাইসটা থেকে কি আমি কেবল কানেকশনের সমান স্পিড পাবো? আর যদি কম পাই তাহলে কতটুকু কম পাবো? এই প্রশ্নটার উত্তর আসলে ইয়েসও হয় আবার নো হয়। যেমন ধরেন আপনি যদি ভালো মানের একটা কেবল ইউজ করেন তাহলে আপনি রাউটার থেকে আপনার পিসি পর্যন্ত একটা গিগাবিট কানেক্টিভিটি পাবেন। তার জন্য আপনার ল্যান্ড পোর্টটাকেও কিন্তু, অর্থাৎ পিসির যে ল্যান্ড পোর্ট ওইটাকেও কিন্তু গিগাবিট হইতে হবে, অর্থাৎ থাউজেন্ড এমবিপিএস এর। আর এই ডিভাইসটার ক্ষেত্রে আপনি যেহেতু পিসিআই ই স্লট ব্যবহার করতেছেন, এই ধরনের স্লটের মিনিমাম ডাটা ট্রান্সফার রেট থাকে two point five Gbps. PCI E এর কিন্তু আবার জেনারেশন আছে। এখন খুব সম্ভবত চলতেছে পিসিআই ই জেন সিক্স, এটার স্পিড খুব সম্ভবত up to sixty four Gbps. তো ধরে নিচ্ছি যে এখানে ওইটা দেয় নাই, যেহেতু এটার দাম কম। সো আমি আমি যদি ধরেও নেই তর্কের খাতিরে যে এখানে ফার্স্ট জেনারেশনটাই দেওয়া আছে, তারপরেও আপনি কিন্তু two point five Gbps speed পাইতেছেন, যেটা কিনা কেবলের তুলনায় অনেক বেশি। এটা হচ্ছে আপনি কানেকশনের কথা বলতেছি, বাট আপনার রাউটার থেকে এই ডিভাইসটা পর্যন্ত, অর্থাৎ আপনার ল্যান্ড পোর্ট পর্যন্ত যে কেবল টানছেন, এই কেবলের এগেনস্টে আমি যদি ওয়াইফাই ব্যবহার করি তাহলে সেক্ষেত্রে স্পিডের কী অবস্থা হইতেছে। এখন আপনি যদি কেবলের বদলে এটাকে ইউজ করেন তাহলে কেবলে আপনি কিন্তু ওয়ান জিবিপিএস পাইতেছেন। যদি আপনি মোটামুটি একটা ভালো কেবল ইউজ করেন এবং আপনার ল্যান্ড পোর্টটাও যদি গিগাবিট থাকে তাহলে আপনি একটা ওয়ান জিবিপিএস এর কানেক্টিভিটি পাবেন। এটাতে কিন্তু আপনি ওয়াইফাইতে বারোশো এমবিপিএস পাইতেছেন, অর্থাৎ সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু জিবিপিএস। সো আপনি যদি থিওরিটিক্যালি চিন্তা করেন তাহলে ওইখান থেকে কিন্তু আপনার দুইশো এমবিপিএস বেশি আছে এখানে। সো I think যে দুইশো এমবিপিএস এমন বড় কোনো অ্যামাউন্ট না। আপনি যদি ল্যাটেন্সির কথা চিন্তা করেন, ল্যাটেন্সি যদি আপনার কনসার্ন থাকে, আপনি যদি একদম হার্ডকোর প্রফেশনাল গেমার হন তাহলে আপনার জন্য আসলে এই ডিভাইসগুলো ইউজ করা ঠিক আছে। যদি আপনি কেবল কানেকশন না চান, বাসার ভিতরে কেবলে কোনো ঝামেলা চান না, তাহলে আপনি এটা ব্যবহার করতে পারেন। আদারওয়াইজ দুইশো এমবিপিএস স্যাক্রিফাইস করেন, তাহলে আপনি ভালো একটা ল্যাটেন্সিতে ওই ডিভাইসটা ইউজ করতে পারবেন। আপনার স্পিড টেস্টটা দেখছেন যে এটার সাথে আসলে কেবল কানেকশনে কতটুকু ডিফারেন্স ছিল, হয়তো বা দুই তিন এমএস একটা ডিফারেন্স ছিল, এটা খুব একটা বেশি না। তারপর আপনি যদি চান যে না আমি এই দুই তিন এমএসও স্যাক্রিফাইস করবো না, তাহলে আপনি কেবল কানেকশন চালাতে পারেন। আদারওয়াইজ আপনি এই ডিভাইসটার কথা কনসিডার করতে পারেন। ল্যাটেন্সি আমাদের সাধারণত যেরকম থাকে লাইনে পঞ্চাশ থেকে পঞ্চান্ন, উনপঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চান্ন এরকম থাকে, এবং আমরা কেবলেও সেরকমই পাইছি। এটার ক্ষেত্রেও কিন্তু আমরা মাল্টিপল টাইমে সেরকমই পাইছি। তবে আপনি যদি এডিশনালি পিসিআইই ল্যান কার্ডগুলো ইউজ করতে পারেন এবং সেখানে ভালো মানের ক্যাট সিক্স অথবা ক্যাট সেভেনের কেবল ইউজ করতে পারেন, তাইলে আবার হিসাবটা কিন্তু আলাদা। সেক্ষেত্রে আবার দামও দেখা যাচ্ছে যে টোটাল এগ্রিগেশন করলে এটা থেকে বেশি হয়ে যাবে, প্লাস রাউটার থেকে পিসি পর্যন্ত কেবল টানার যে একটা ঝামেলা সেটা কিন্তু থাকতেছে। সো এই জন্যই বলতেছি যে আসলে এই ডিভাইসটার যে কম্বাইন্ড ইউটিলিটি ভ্যালু সেটা কিন্তু আপনি কখনোই ইগনোর করতে পারবেন না। এবং যেটা বলে ভিডিওটা শুরু করছিলাম যে ঠাডা পড়ার সমস্যা, ওখান থেকেও বাঁচতেছেন এবং স্পিডের ব্যাপারেও আপনি কিন্তু কম বেশি একই রকমই পাইতেছেন। যদি প্রয়োজন হয় ডিভাইসটা, ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে পারচেস করতে পারেন। এক বছরের ওয়ারেন্টি পাবেন। খুব শীঘ্রই আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রিভিউ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।